নমস্কার। বোবা কথায় আমি উজ্জ্বল চক্রবর্তী সকলকে স্বাগত জানাই। এখন আপনারা শুনছেন আপনাদের সকলের প্রিয় গল্পের চ্যানেল বোবা কথা, ভিন্ন স্বাদের স্বরচিত গল্প পরিবেশক। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসাকে পাথেয় করে উপস্থাপনা করা হচ্ছে এ সপ্তাহের ভিন্ন স্বাদের আরেকটি নতুন গল্প। অনুগ্রহ করে সম্পূর্ণ গল্পটা শুনুন। শুনছেন বোবা কথার কুড়িতম নিবেদন পাঁচশো টাকা। রচনা অঙ্কন জ্যোতি চক্রবর্তী, একক কণ্ঠে উজ্জ্বল চক্রবর্তী। তখন সন্ধ্যা হয় হয়। উদয়পুর রেল স্টেশনের সামনে বিশুদার চা দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। হঠাৎ চোখে পড়ল পাশে ইলেকট্রিক পোস্টের গায়ে কি যেন একটা লিফলেট লাগানো আছে। চায়ের দাম চুকিয়ে একরাশ কৌতূহল নিয়ে এগিয়ে গেলাম। সাদা কাগজে লাল আলতা দিয়ে ভাঙা ভাঙা অক্ষরে বড় বড় করে লেখা, আমি আজ সকালে পাঁচশো টাকার একটা নোট এখানে হারিয়ে ফেলেছি। যদি কেউ খুঁজে পান দয়া করে আমার কাছে পৌঁছে দিন। আমি একজন স্ত্রী পুত্রহীন নিঃস্ব অসহায় বৃদ্ধ ভিক্ষুক। চোখে খুব একটা ভালো দেখতে পাই না। তারপর নিচে একটা ঠিকানা দেয়া, উদয়পুর বাসস্ট্যান্ড উত্তর, তিয়াত্তর নম্বর হরিজন পল্লী, শান্তি ভিলা। ঠিকানাটা কাছেই, এখান থেকে হাঁটা পথে মিনিট পাঁচেক। কৌতূহলী হয়ে আমি খুঁজতে খুঁজতে গেলাম সেখানে। একটা বিশাল জং ধরা ভাঙাচড়া গেট দিয়ে সাবধানে ভেতরে ঢুকলাম। দেখলাম পুরাতন জরাজীর্ণ অট্টালিকা, চারিদিকে চুনসুরকি খসে পড়ছে, দেয়াল ফুঁড়ে বট, অশ্বত্থ আর পাকুড় গাছের জঙ্গল বেড়ে উঠেছে। ধ্বংসস্তূপে দালানের এক কোণে কঙ্কালসার এক বৃদ্ধকে দেখলাম। সেকেলে হাতল ভাঙা কাঠের চেয়ারে হেলান দিয়ে বসে আছেন। আমার পায়ের শব্দে তিনি মুখ তুলে বললেন, কে কে ওখানে? আগে আগে আমি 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 অনির্বাণ। গলির মাথায় আমি আপনার ওই পাঁচশো টাকা কুড়িয়ে পেয়েছি। তারপর আপনার ওই বিজ্ঞাপন দেখে চলে এলাম এখানে। বৃদ্ধ আমার মুখের দিকে কিছুক্ষণ এক দৃষ্টে ভালো করে দেখার চেষ্টা করলেন। তারপর হাঁপানির কাশি থামিয়ে হতবাক হয়ে বললেন, জানো বাবা, এই পর্যন্ত অন্তত দশ বারো জন আমার কাছে আমার কাছে এসেছে। আর আর তারা প্রত্যেকেই এই পাঁচশো টাকা করে দিয়ে ওই ওই একই কথা বলছে। তারা নাকি তারা নাকি রাস্তায় আমার আমার টাকা খুঁজে পেয়েছে। আমার আমার কোনো টাকা হারায়নি বাবা, আমার আমার কোনো টাকা হারায়নি। আমি আমি অন্ধ ভিখারি, দুবেলা দুবেলা খেতে পাই না। একসাথে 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 পাঁচশো টাকা কোথায় পাবো বলো তো? তাছাড়া তাছাড়া এই লেখাগুলো আমার না। আমি আমি খুব একটা ভালো লেখাপড়া জানি না বাবা। ওনার সততা আর বার্ধক্য জীবনের চরম কষ্টকর পরিণতি দেখে আমার অন্তরটা কেঁপে উঠল। আমি পায়ের কাছে ধুলোর উপরেই বসে পড়লাম। সহসাই ওনার হাত দুটো চেপে ধরে বললাম, শুনছেন, সে যাই হোক, হ্যাঁ আমাকে আমাকে আপনার সন্তান মনে করে আপনি আপনি টাকাটা রেখে দিন। আমার কথাটা শোনার পর তিনি ইতস্তত বোধ করছেন। কিছু একটা চিন্তা করে মাথা হেঁট করে টাকাটা নিয়ে কান্নায় ভেঙে পড়লেন। তারপর শতচ্ছিন্ন ময়লা ধুতির খুঁট দিয়ে চোখটা মুছে কিছুক্ষণ পর ধাতস্থ হয়ে বললেন, বাবা, আমি আমি খুব অসুস্থ বাবা, ভালো করে ভালো করে হাঁটতে চলতে পারি না।
তোমায় তোমায় কি যে খেতে দিই বলো তো? এই বলে তিনি অনেক কষ্টে লাঠিতে ভর দিয়ে বারান্দায় উঠলেন। তারপর হ্যাঁ, আমার মনে হলো তিনি এক্ষুনি পড়ে যাবেন। আমি তাকে সাহায্য করার জন্য এগিয়ে গেলাম। তিনি কম্পমান হাতে টিনের কৌটো খুলতে খুলতে বাটিতে গুড়মুড়ি ঢালতে ঢালতে বললেন, তুমি তুমি আমার তুমি আমার অতিথি, তুমি একটু বসো বাবা, একটু বসো। অতিথি নারায়ণ, সেবা না করলে অমঙ্গল হবে যে। হ্যাঁ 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 হ্যাঁ, এই এখানটায় বসো, এখানটায়। দেখো চেয়ারটা ভাঙা আছে, পড়ে যেও না যেন। আমার পেটে তখন একটুও খিদে ছিল না, তবুও কিছুটা বৃদ্ধের আন্তরিকতায় মুগ্ধ হয়ে বাকিটা তার সাথে খানিকক্ষণ গল্প করার লোভে ধীরে ধীরে গুড়মুড়ি খেতে লাগলাম। কথায় কথায় জানলাম এই পৃথিবীতে আপনজন বলতে ওনার কেউ নেই। আগে ভিক্ষা করতেন, অসুস্থ হবার পর বাড়ি থেকে আর বেরোতে পারেন না। রাত তখন আটটা বাজে, স্ট্রিট ল্যাম্পের আলোগুলো জ্বলছে। এইভাবে ঘণ্টাখানেক পর আমার ফেরার সময় বৃদ্ধ হাত জড়ো করে অনুনয়ের সুরে বললেন, বাবা, তোমায় তোমায় একটা অনুরোধ করব বাবা, তুমি তুমি বাড়ি যাওয়ার সময় ওই দেয়ালে টাঙানো কাগজের বিজ্ঞাপনটা ছিঁড়ে ফেলো বাবা। এই মিথ্যাচার আমার আর আমার ভালো লাগছে না। নিজেকে নিজেকে বড় ছোট বলে মনে হচ্ছে। আমি আমি গরিব ভিখারি ঠিকই, কিন্তু কিন্তু মিথ্যেবাদী নই।
বাবা, বাবা, তুমি কাগজটা ছিঁড়ে ফেলো বাবা। আমি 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 হাত জড়ো করে তোমাকে তোমাকে অনুরোধ করছি বাবা, ওই কাগজটা তুমি ছিঁড়ে দিও। রাত নটা নাগাদ আমি ওনার বাড়ি থেকে বের হওয়ার সময় মনে মনে ভাবছিলাম, সবাইকে উনি অনুরোধ করার পরেও কেন কেউ কাগজটা ছেঁড়েনি। আর বিস্মিত হয়ে ভাবছিলাম সেই সেই মানুষটার কথা, যিনি সহায় সম্বলহীন অসুস্থ বৃদ্ধ মানুষটাকে সাহায্য করার জন্য এত সুন্দর একটা উপায় বের করে বিজ্ঞাপন দিয়েছিলেন। তার এমন সুন্দর পরিকল্পনার জন্য আমি আমি তাকে মনে মনে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিলাম। এমন সময় হঠাৎ আমার ভাবনায় ছেদ পড়ল আর একজনের কণ্ঠস্বরে। এই যে, এই যে শুনছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি আপনাকেই বলছি, একটু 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 শুনুন না। হ্যাঁ বলুন, কি বলতে চান বলুন। পঞ্চাশোর্ধ্ব এক ভদ্রলোক আমার দিকে এগিয়ে এলেন। কিছুক্ষণ আমার দিকে ভালোভাবে নিরীক্ষণ করে তাকানোর পর বললেন, এই ঠিকানাটা এই ঠিকানাটা কোথায় একটু বলতে পারেন? আমি আমি একটু আগে রাস্তায় এই পাঁচশো টাকার একটা নোট কুড়িয়ে পেয়েছি। এই এটা আমি ওনাকে ফেরত দিতে চাই, বুঝেছেন? ভদ্রলোককে ঠিকানাটা দেখিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে সামনের দিকে পা বাড়ালাম। পথে হাঁটতে হাঁটতে কখন জানি না একটা অজানা আনন্দে আবেগে আমার চোখ দুটো জলে ভিজে গেছে। একটা অদ্ভুত আনন্দপূর্ণ অনুভূতির মাঝে মানুষের প্রাণের স্পন্দন অনুভব করলাম। আকাশের দিকে তাকিয়ে আমি বিড়বিড় করে বললাম, না, মেকি সভ্যতার স্রোতে মানুষের মনুষ্যত্ব এখনো এখনো বিলীন হয়ে যায়নি। এইভাবেই বেঁচে থাক মানুষের মানবিকতা, মানুষের অস্তিত্ব আর মানুষের শ্রেষ্ঠত্ব।
আজ এই পর্যন্ত। আবার আগামী সপ্তাহে শনিবার ঠিক রাত নটায় উপস্থিত হব আর একটা নতুন গল্প নিয়ে। এতক্ষণ ধৈর্য ধরে গল্পটা শোনার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।